সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি জয়রামপুর। তো জয়রামপুর ও তার সংলগ্ন পুকুরটা আছে, তার একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই খুবই জাগ্রত বাবা, এবং এই যে পুকুরে সবাই চানও করে। দেখো সকালবেলার ছবি এটা জয়রামপুর। এবং সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে এবং গত কয়েকদিন যাবৎ গরম যা পড়েছে, সাধারণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে এবং আজকেরও দিনটা তার ব্যতিক্রম হবে না বোঝাই যাচ্ছে। তো দেখো এই যে এই যে মানে পুকুরে জাল দেওয়া হচ্ছে এবং জাল দেওয়ার পরে কেমন করে জাল দেওয়া নেওয়া হচ্ছে সেই একটা ছবি দেখো, কেমন কেমন সব করে পুকুরে জাল দিয়ে মাছ ধরার পর জালটাকে জালটাকে কেমন করে পরিষ্কার করা হচ্ছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো এই যে পুকুরটা সামনে তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, পুকুরে সবাই চান চান করে বাবার কাছে পুজো দেয়। খুবই একটি এটা প্রতিষ্ঠিত পুকুর এবং পুকুরের চারপাশে পার্কের মতো করা আছে। দেখো বসার জায়গাও বাজে, খুবই একটি সুন্দর এবং শান্ত নিরিবিলি পরিবেশ। তো পুকুরটা তোমাদের দেখাবার চেষ্টা করছি কত বড় পুকুর এইটা। তো পুকুরে জাল দেওয়া হয়েছে এবং মাছ ধরার পর জালটাকে কেমন করে পরিষ্কার করা হচ্ছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে বাবার মন্দির। খুবই এটা মানে বাবা বাবা খুবই জাগ্রত এবং প্রতিষ্ঠিত মন্দির এইটা। সবাই এখানে বাবার মাথায় জল ঢালতে আসে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।